নজর রাখবো পরবর্তী সংবাদে। গাঁজা বিরোধী অভিযান, আর এই অভিযানে সাফল্য সোনামুড়া থানার পুলিশে। আটক করা হলো এক ছিচকে কারবারিকে, অন্যদিকে ধ্বংস করা হলো গাছ। ইতিমধ্যে আনন্দপুর এলাকা, কমলনগর আনন্দপুর এলাকায় গাঁজা বাগান কাটিং, যেখানে সাইফুল আলমের বাড়ি থেকে পাঁচটি ড্রামে একশো বত্রিশ কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। আটক করা হয় সাইফুল আলমের শ্বশুর ইব্রাহিম মিয়াকে। তবে সোনামুড়া থানার ওসি জয়ন্ত দে তিনি কি জানাচ্ছেন শুনুন।
Inspector Biplab Debbarma, sub inspector Jayanta Das, সঙ্গে ম্যান এবং ওমেন টিএসআর এবং পিএসটা এসপিও নিয়ে কমলনগর এরিয়াতে যায় গাঞ্জা ডিস্ট্রাকশন, কমলনগর আনন্দপুর এরিয়াতে। তো গাঞ্জা ডিস্ট্রাকশন করার সময় একটা সিক্রেট ইনফরমেশন আসে যে সৈফুল আলমের বাড়িতে মানে ড্রাই গাঞ্জা স্টোরেজ করা আছে। সেই ইনফরমেশন মোতাবেক আমাদেরকে জানানো হয় পিএসএ। সেই অনুযায়ী তখন ওনাদেরকে বলা হয় যে ওই জায়গাতে রেড করতে, মানে কর্ডন করে রাখতে। সেই অনুযায়ী আমরা পরবর্তী সময়ে আমাদের ডিসিএম সোনামুড়া ম্যাডাম অনামিকা দেববর্মা, ওনাকে আমি সঙ্গে নিয়ে ওই জায়গাতে যাই এবং আমরা ওই বাড়িতে গিয়ে পাঁচ ড্রাম ড্রাই গাঞ্জা পাই, যার মানে approx weight one thirty two point six KG. এবং সঙ্গে ওইখান থেকে আমরা ইব্রাহিম মিয়া এলাইস খলিল, ওনাকে আমরা ডিটেইন করি।
তো ওকে।
উনি হচ্ছেন সৈফুল আলমের শ্বশুর। অ্যাকচুয়ালি উনি ওই বাড়িতেই থাকেন এবং বিগত তিন চার মাস ধরে ওরা এই মানে গাঁজা কাল্টিভেশন করে আসছেন এবং এগুলো কালেকশন করে বাড়িতে ড্রাই করে ওখানে প্রিজার্ভ করে রেখেছিলেন ড্রামের মধ্যে।
পুলিশের বক্তব্য, অভিযান আপনারা শুনলেন। এক্ষেত্রে দাঁড়িয়ে যে বক্তব্য উঠে আসে তাতে করে আগামী দিনেও এই অভিযান জারি থাকবে। বর্তমানে রাজ্যকে নেশামুক্ত করাই হচ্ছে মূল লক্ষ্য, আর সেই লক্ষ্যকে সামনে রেখেই আজকে সকাল থেকে এই অভিযান। তবে শুধুমাত্র একজনকে নয়, আরো একাধিক যারা জড়িত রয়েছে তাদেরকেও গ্রেপ্তার করতে হবে, এই দাবি উঠে আসছে সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মহল থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।